আজকের গল্পের নাম কাঠুরে ও স্বর্ণের কুঠার। একজন গরিব কাঠুরে প্রতিদিন নদীর ধারে গিয়ে কাঠ কাটত। একদিন তার কুঠারটা হাত ফসকে নদীতে পড়ে গেল। হতাশ হয়ে সে বসে কাঁদছিল। তখন হঠাৎ নদীর দেবী এসে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? কাঠুরে সব খুলে বলল। দেবী নদীতে ডুব দিয়ে প্রথমে একটি সোনার কুঠার এনে বললেন, এটা কি তোমার? কাঠুরে মাথা নাড়িয়ে বলল, না, এটা আমার নয়। দেবী আবার ডুব দিলেন। এবার রূপার কুঠার নিয়ে এলেন। কাঠুরে আবার বলল, না, এটাও আমার নয়। তৃতীয়বার দেবী তার পুরনো লোহার কুঠার এনে দিলেন। কাঠুরে আনন্দে বলল, হ্যাঁ, এটাই আমার, এটাই আমার। তার সততায় খুশি হয়ে দেবী তাকে তিনটি কুঠারই উপহার দিলেন। কিন্তু পাশে দাঁড়িয়ে থাকা এক লোভী মানুষ সব দেখল। সে পরদিন ইচ্ছাকৃতভাবে নিজের কুঠার নদীতে ফেলে দিল এবং দেবীর অপেক্ষায় বসে রইল। দেবী এসে যখন সোনার কুঠার দেখালেন, তখন সে মিথ্যা বলে বলল, হ্যাঁ, এটাই আমার। দেবী রেগে গিয়ে আর কিছুই দিলেন না, বরং নদী থেকে ফিরেও এলেন না। শিক্ষা: সততা সবসময় পুরস্কৃত হয়, আর লোভ আর মিথ্যা নিজের সর্বনাশ ডেকে আনে। ধন্যবাদ।